Hits, a scene hits, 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 scene hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, scene hits.
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, ভালোবাসা নেবেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনিস দেখার জন্য। আমি ইমতু অনুষ্ঠান জুড়ে আছি এবং থাকবেন আপনারা এবং সঙ্গে থাকবেন একজন অতিথি। আপনারা যারা নিয়মিত দেখেন আমাদের তিব্বত স্নো প্রেজেন্ট সিনিস তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের বলে দিচ্ছি আমাদের আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার সাম্প্রতিক কর্মকাণ্ড, তার ভবিষ্যৎ পরিকল্পনা, চলচ্চিত্র নিয়ে তার ভাবনা, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলাপ করি। আর গল্পের ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করি সিনেমার রিলিজ হয়েছে অথবা রিলিজ হবে এরকম কিছু এক্সক্লুসিভ গান। আজও একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের অনুষ্ঠান, আশা করি ভালো লাগবে আপনাদের। তবে আজকে যিনি অতিথি হয়ে এসেছেন তার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আপনাদের ছোট্ট করে একটু জানিয়ে দিতে চাই, অতি সম্প্রতি ইন্দ্রজাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টার ভাইরাল হয়েছে। যে পোস্টারটি হচ্ছে একটা সিনেমার, যে সিনেমাটার নাম দেয়া হয়েছে room number two zero one one. অনেকেই রিলেট করতে পারছেন এবং গেস করতে পারছেন কাকে নিয়ে। এক্স্যাক্টলি এটা একটা ট্রু ইভেন্ট, একটা সত্যি ঘটনার উপর অবলম্বন করে নির্মাণ করা হয়েছে এবং এই সিনেমাটি যিনি নির্মাণ করেছেন আমাদের আজকের অতিথি শেখ জিসান আহমেদ, সেই নির্মাতা শেখ জিসান আহমেদ আজকে আমাদের অতিথি। চলুন তার সঙ্গে কথা বলি। আমন্ত্রণ জিসান ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এটা কি আপনার প্রথম নির্মাণ?
এটি আমার প্রথম মৌলিক কাজ। এর আগে আমরা বেশ কয়েকটি রিমেক সিনেমা নিয়ে কাজ করেছি, মানে ভিন্ন ভিন্ন ইন্ডাস্ট্রির আমরা জনপ্রিয় সিনেমাগুলো রিমেক করে থাকি সাধারণত।
এটা হাত পাকানোর জন্য, এটা হচ্ছে পার্ট অফ your education.
হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগে দশটি সিনেমা, জনপ্রিয় সিনেমা নিয়ে কাজ করেছি, হলিউড, বলিউড, তামিল ইন্ডাস্ট্রি, বাংলাদেশেরও বেশ কয়েকটি সিনেমা নিয়ে কাজ করেছি। এবং আমাদের এক একটা প্রজেক্টে শতাধিক, দুইশো তিনশো করেও আর্টিস্ট ইনক্লুড ছিল। তো সব মিলে আমরা সেগুলো করেই আসলে মৌলিক কাজে হাত দেওয়া।
হুম,
এবং
তো দুশো তিনশো আর্টিস্ট থাকা মানে তাহলে বিশাল বাজেটের। বাংলাদেশের সিনেমাতে এত বাজেটের সিনেমা আমরা দেখিনি কখনো।
আমাদের কোনো বাজেট নেই, আমরা জিরো বাজেটে করি।
ওয়াও।
এখানে সম্পূর্ণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছে, যারা অভিনয়কে ভালোবাসে, তাদের নিয়ে কাজটা করা।
আচ্ছা, তো সর্বোপরি আপনাদের নাট্যকলা বিভাগ, সঙ্গীত বিভাগ, অন্যান্য ছাত্রছাত্রী এবং যারা থিয়েটার কর্মী সবাইকে মিলে সম্মিলিতভাবে আপনারা কাজ করেন একটা টিম ওয়ার্ক হিসেবে।
এটা আসলে বিভাগ কেন্দ্রিক না, এটা টোটাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলা যায়। বাইরের থেকে অনেকে আসে, তবে আমরা চেষ্টা করি বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দেওয়ার, কারণ আমাদের শুটিং যেহেতু জিরো বাজেটে থাকে, আমরা যতটা পারি যাওয়া আসার যাতায়াত এই সমস্যাটা দূর করার জন্য বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সব ধরনের শুটিং করার চেষ্টা করে থাকি।
হ্যাঁ, আপনি কততম বর্ষে আছেন এখন?
আমি এখন থার্ড ইয়ার ফাইনাল দিচ্ছি, ফোর্থ ইয়ার উঠবো।
আচ্ছা, ভেরি গুড। পড়ালেখায় চতুর্থ বর্ষে পদার্পণের আগে আমাদের পক্ষ থেকে শুভকামনা।
Thank you.
এই বয়সে একটা সেন্সিটিভ ইস্যু এবং খুব জনপ্রিয় ইস্যু বা শ্রুত এবং চর্চিত একটা issue, room number two thousand eleven. যদিও আপনার পোস্টারে কোথাও ভিকটিমের নাম দেননি, ইউজ করেননি বা কোনো টপিক আলোচনা করেননি, এই সিনেমাটা অনেক টপিক আছে, এই এই টপিকটা চুজ করার মূল কারণটা কি আপনার?
দেখেন, আমরা যখন রিমেক কাজগুলো করি, সিনেমার রিমেক যেগুলো, সেগুলো নিয়ে যখন কাজ করি তখন বাংলাদেশে ভালো একটা আলোড়ন সৃষ্টি করে, বাংলাদেশের দর্শকদের একটা প্রত্যাশা তৈরি হয় আমাদের উপর। তো সেই চিন্তাভাবনা থেকেই সবসময় আমার মধ্যে কাজ করতো যে এমন কিছু করবো, ভিন্ন কিছু যেটা মানুষজন দেখতে চায় বা জানা উচিত। তো সেই চিন্তাভাবনা থেকে আমি আরও এক বছর আগে এটার পরিকল্পনা করি যে এরকম আবরার ফাহাদ ভাইকে নিয়ে তাকে বেচ করে যে ঘটনাটা ঘটলো, তখন আমরা বিশ্ববিদ্যালয়ে মাত্র পরীক্ষা দিব, ভর্তি পরীক্ষা। তো সেটা আমার নিজের মধ্যেও উদ্গ্রীব আলোড়ন সৃষ্টি করে, টাচ করেছে।
টাচ করেছে,
তো সেই চিন্তাভাবনা থেকেই তখন আমি উদ্যোগটা নেই, কিন্তু তখন আমার কয়েকজন বন্ধু এবং সিনিয়রদের পরামর্শক্রমে কাজটা তখন করা হয়নি। যেহেতু আমি নিজেও বিশ্ববিদ্যালয় হলে থাকি এবং বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, তো ক্ষমতাসীন যারা তৎকালীন সময় ছিলেন সেটার প্রভাব আমার উপর পড়তে পারে, সেই চিন্তাভাবনা থেকেই আসলে তৎকালীন সময় কাজটা করা হয়নি। তবে আমার পরিকল্পনা তখন থেকেই চলছিল এবং পাঁচই আগস্ট দেশে যখন বিপ্লব ঘটলো তারপরেই আসলে এই প্রজেক্টটা পাঁচই আগস্ট আমি আবার পুনরায় ওই দিনই ডিসাইড করি যে কাজটা করব।
আচ্ছা,
তখন আমার তিনজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, তাদের সাথে আমি বিষয়টা নিয়ে শেয়ার করি, তারাও একটা পজিটিভ রেসপন্স করে এবং আমি ছয়ই আগস্ট আমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আবরার ফাহাদের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করতে চাই। তো বাংলাদেশের দর্শকরা খুব ভালো, তারা খুব সহজেই তার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছেন।
মাধ্যম করে দিয়েছেন।
পরে আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ ভাই, সে যথেষ্ট তথ্য দিয়েছেন আমাকে। পাশাপাশি তা আবরার ফাহাদের যে রুমমেট ছিলেন রাফি ভাই, তারপর তার ইউনিভার্সিটির বন্ধু সাইফুল ভাই, তারা বেশ কয়েকজন আমাকে যথেষ্ট তথ্য দিয়েছেন, সেগুলোকে বেস করে আসলে কাজটি করা।
আচ্ছা, আমরা যে মুহূর্তে কথা বলছি খুব বেশি সময় না, August, September, October, November, December. তো এই এই জার্নিটা আসলে কেমন ছিল? পুরো জার্নিটা একবার যদি এক কথায় বলেন তাহলে কেমন ছিল?
জার্নিটা আমি যদি বলি আমার জন্য খুব প্রেশারে ছিল। আর এর একটা বড় কারণ হচ্ছে আমার ফাইনাল এক্সাম চলছে, আর ফাইনাল এক্সামের মধ্যেই কাজটি করা, মানে আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি এক বছর আগে পরিকল্পনা নিয়েছিলাম, তখন করতে পারিনি।
আচ্ছা,
একজন আর্টিস্টের ডিরেক্টরের যখন একটা কাজের পরিকল্পনা পরিকল্পনা আসবে তখন কিন্তু সে স্বাভাবিকভাবেই সেটা নিয়েই ভাবতে থাকতে পছন্দ করে। তো আমারও এরকম একটা পরিকল্পনা ছিল যে কাজটা আমি কবে বাস্তবে রূপ দিতে পারবো, কবে দেখব, ক্ষুধা কাজ করছিল।
একটা ক্ষুধা কাজ করেছে।
তো পাঁচই আগস্টের পর থেকে আমি খুব সিরিয়াসভাবে, এবং বাইশে আগস্ট আমি প্রথমবার শ্যুট করি। এই প্রজেক্টটা প্রথম একবার শ্যুট করা হয় সম্পূর্ণ জিরো বাজেটে।
হুম,
আমাদের বিগত যে রিমেক কাজগুলো দুশো তিনশো মানুষ যতজনই ছিল সবগুলোই জিরো বাজেটে করা।
একইভাবে এটাও করা।
এটাও সব আমার সবচেয়ে বড় সাপোর্ট আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে প্রত্যেকে আমাকে খুবই সাপোর্ট করে, যার কারণে আসলে জিরো বাজেটে করা পসিবল হয়।
হুম হুম
তো বাইশে আগস্ট আমরা একটা জিরো বাজেটে শ্যুট করি। তো শ্যুট করার পর যখন আমরা শ্যুট করার পরে আমার এক পরিচিত ভাইয়ের সাথে কথা হচ্ছিলেন, তো কথায় কথা যখন আসলো তখন বললো যে এই প্রজেক্টটাতে আমরা তোমাদের পাশে থাকতে চাই। তারা শুধু আমেরিকা থেকে একটি ফুল নামে তাদের একটি সংগঠন আছে, তারা আমাদের পাশে এসে দাঁড়ালেন। যখন পাশে দাঁড়ালেন তখন আমি চিন্তা করলাম যে এই প্রজেক্টটাকে আমি আরও ভালোভাবে করতে পারি, যেটা হয়তো জিরো বাজেটে করা সম্ভব হয়নি। আমি হয়তো চেয়েছিলাম অনেক কিছু ভিজুয়াল, কিন্তু বাজেট না থাকার কারণে করতে পারিনি। তখন আমি পুনরায় আবার রিশুট করার পরিকল্পনা করি এবং এর মধ্যে একটি পোস্টার আপলোড করি সোশ্যাল মিডিয়াতে। সেই পোস্টারটা ব্যাপক হ্যাঁ ধন্যবাদও দেওয়া হয়।
যেখানে একটি ফুলকে ধন্যবাদও জানিয়েছেন।
তো সেই পোস্টারটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং আমরা পুরো প্রজেক্টটা আবার পুনরায় শ্যুট করি অক্টোবরের ফার্স্ট উইকে। তো অক্টোবরে শুটিং করার পরই আবার হচ্ছে আমাদের পোস্ট প্রোডাকশনে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সম্পূর্ণ করতে করতে বর্তমান সময় অবধি লেগে গেছে।
আচ্ছা, আরও ডিটেলস কথা বলবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা বিরতিতে যাওয়ার, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও দেখা হচ্ছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। ব্রেকের পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা আছেন একুশে পর্দায় এবং দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে অতিথি আছে জিসান ভাই, চলুন কথা বলি তার সঙ্গে। এখন অনস্ক্রিন আপনার প্রোডাকশন দেখে স্বপ্নের সঙ্গে কতটুকু বাস্তব দেখতে পাচ্ছেন?
ভালোর তো শেষ নেই, আর চিন্তা ভাবনা থাকে অনেক ভালো করব, কাছাকাছি আমার পার্সপেক্টিভে চেষ্টা করেছি কাছাকাছি যাওয়ার, হয়তো পুরোটা পারিনি, তবে অনেকটাই পেরেছি, বাকিটা দর্শক বলবে।
হুম, আপনার পার্সপেক্টিভটা আমি হুম এক্স্যাক্টলি। এবার একটু ভিন্ন ব্যাপারে কথা বলি। আমরা যারা একটু চলচ্চিত্র নিয়ে ভাবি বাইরের দেশের, বিশেষ করে আপনাদের তো এটা কম্পালসারি, বাইরের দেশের সিনেমা দেখতে হবে, রিমেকও যেহেতু করেছেন, ইউজুয়ালি আমাদের যে কমন দর্শক যারা আছে এদের মাঝে একটু কোরিয়ান মুভি দেখার একটা টেন্ডেন্সি, সাউথ ইন্ডিয়ান মুভি দেখার, কারণ তারা ডিফারেন্ট গুড মুভি দেখতে চায়, যেটা গল্পটা দর্শককে টেনে নিয়ে যাবেন দেখতে চায়। বিশ্বে এরকম কবে হবে যে বিশ্বের ভিন্ন ভাষী মানুষরা বলবে বাংলাদেশের ওই মুভিটা দেখছিস?
আমরা যখন দাঁড়াতে পারবো, বাংলাদেশের মানুষজন যখন আমাদের সম্পূর্ণভাবে গ্রহণ করবে, আমরা ভালো কাজ দিতে পারবো, তখনই।
সেটা কবে? স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেল, এখনো আমরা এটা কেন পাইনি? অনেকে তো তাদের
এটার উত্তরটা আমাদের পূর্ব প্রজন্ম যারা ছিলেন তারা দিতে পারবেন। আমরা কি করছি, কি করতে চাই সেটা বিষয়। আমরা যদি আরেকটু বড় হতে পারি, সবে তো শিখছি আমরা, আমি বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার স্টুডেন্ট, যদি বিশ্ববিদ্যালয় থেকে বের হতে পারি এবং এই সেক্টরে থাকতে পারি, থাকার জন্য আমি বারবার বলি যে আমরা রিমেকগুলোতে আমাদের সক্ষমতা বাংলাদেশকে দেখিয়েছি।
হুম হুম হুম
এখন বাংলাদেশের প্রডিউসার ভাই বা ডিরেক্টর ভাই যারা আছেন, তারা যদি আমার টিম থেকে কোনো আর্টিস্টকে তারা গ্রহণ করে, যে কোনো আর্টিস্ট, অনেক আর্টিস্ট আছে যারা ভালো ভালো কাজ করছে, তারা একদম নতুন, একেবারে যে খারাপ করছে, অনেকেই ভালো করছে, তাদের গ্রহণ করতে পারে।
এগিয়ে আসতে হবে। হুম
পাশাপাশি আমাদের টিমটাকে যদি প্রডিউস করতে পারে তারা, আমরা ভালো মানে কাজ উপহার দিতে পারবো। আপনারা রুম নাম্বার দুই হাজার এগারো দেখলেই বুঝতে পারবেন যে আমরা একটা ন্যূনতম বাজেটে কীরকম কাজ করতে পারি।
হুম হুম
আমাদের এই প্রজেক্টটাতে শতাধিক শিক্ষার্থী জড়িত এবং সবাই নতুন মুখ, এবং আমি বলতে পারি যে মেইন স্ট্রিমের কোনো কাজের সাথে কম্পেয়ার করলে আপনি যে একেবারেই ফেলে দিবেন আমাদের কাজটা, সেটা না।
হুম আচ্ছা, এই গল্পটা যে আপনি বানিয়েছেন টু জিরো ওয়ান ওয়ান, আমি কিন্তু চেয়েছিলাম যে অন্য টপিক নিয়ে কথা বলতে, কিন্তু আমরা ঘুরে ফিরে টু জিরো ওয়ান ওয়ানে চলে এসেছি রুম নাম্বারে। এই যে মুভিটা বানিয়েছেন যে প্রেক্ষাপটে, তো এটা তো একটা ক্ষমতাসীন ছাত্র সংগঠনের দ্বারা অত্যাচারিত হয়ে একজন ছাত্রকে জাস্ট একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার কারণে তাকে হত্যা করা হয়েছে, যেটা নিন্দনীয়, যেটা কোনোভাবেই গ্রহণ করার মতো না। কিন্তু এই চর্চাটা আগেও হয়েছে, আমরা পরবর্তী নতুন বাংলাদেশেও এরকম দেখেছি যে ভাত খাইয়ে মেরে ফেলা। তো এই যে একটা পাওয়ার পেলে পাওয়ারের নিয়ন্ত্রণটা যে আমরা ক্ষমতার কাছাকাছি থাকা ছাত্ররা বা ছাত্র সংগঠনরা কন্ট্রোল করতে পারে না, এই ব্যাপারটা নিয়ে ভাবার সময় এসেছে। এই মেসেজটা দেওয়ার জন্য এই মুভিটা কতটুকু ভূমিকা রাখবে?
হ্যাঁ, এটা দেখার পরই আপনারাই নিজেরাই বুঝতে পারবেন আমার।
আমি আপনার চোখে একটা খুশির ঝলক দেখেছি আমার এই প্রশ্নটা।
আচ্ছা, কারণ আমি এটা নিয়ে আসলে এটা শুধু আবরার ফাহাদ ভাই যে তাকে মানে সিম্বল, কি যে ঘটনা ঘটেছে সামগ্রিক বিষয় মিলে একটা মূল মেসেজ দেওয়া হবে এই কাজটাতে।
He is the symbol. হ্যাঁ, আচ্ছা, তা আমরা কবে নাগাদ দেখতে পারি এটা?
এটি গত তিরিশে নভেম্বরে আসলে ইউএসএতে একটি প্রদর্শনী হয়েছে। পাশাপাশি আমাদের বাংলাদেশের প্রথম শোটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনে ডিসেম্বর হয়। সেখানে আমাদের বেশ কয়েকজন অতিথি ছিলেন, আবরার ফাহাদ ভাইয়ের ফ্যামিলি থেকেও এসেছিলেন, পাশাপাশি আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার তিনিও ছিলেন, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারাও ছিলেন। তো সব মিলে একটা উৎসবমুখর পরিবেশে কাজটি দেখা হয়। যদিও এটি একটি ট্র্যাজেডি ঘটনা আমরা জানি, তবে সবার যে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছেন তাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল কাজটি দেখার, যে কিভাবে হলো। একটা সিনেমায় তো আসলে পুরোপুরি বাস্তব নিয়ে নিয়ে না আসলেও অনেকটাই সম্ভব তুলে ধরার, তো মানুষজন ঘটনার একটা আবহ তো অন্তত টাচ করতে পারবে, সেটুকু তারা পেরেছে বলে আমি মনে করি।
হুম, আচ্ছা, ভেরি নাইস। যেহেতু চলচ্চিত্রে আপনি কাজ করছেন এবং চলচ্চিত্র নিয়ে ভাবনাটা আপনাদের সার্বক্ষণিক থাকে, আপনি বলছিলেন যে আপনার ফাইনাল পরীক্ষা চলছে, এর মধ্যে আপনি এত এক্সাইটেড ছিলেন যে আপনাকে এখানেও সময় দিতে হয়েছে, একটা জেদ কাজ করেছে। তো বর্তমান প্রেক্ষাপটে যারা সমসাময়িক সময়ে চলচ্চিত্র বানাচ্ছেন, বাণিজ্যিকভাবে হোক বা যেভাবে হোক, দর্শক হিসেবে আপনার কেমন লাগছে? আপনার এক্সপেকটেশনের অনুযায়ী কি আমাদের চলচ্চিত্রের ধারাটা যাচ্ছে, আগাচ্ছে?
আগাচ্ছিল, কিন্তু রিসেন্টলি কিছু ঘটনায় আবার মুখ থুবড়ে পড়েছে মনে হচ্ছে। আমি বিশ্বাস করি আমাদের ইন্ডাস্ট্রি একদিন ঘুরে দাঁড়াবে, এর জন্য আমাদেরই উঠে আসতে হবে, এগিয়ে আসতে হবে সবাইকে। ইন্ডাস্ট্রি আসলে একা একা তৈরি হয় না, সবাইকে মিলে তৈরি করতে হবে। তো সেজন্য ভালো কাজ করতে হবে।
হুম,
আমরা গতানুগতিক একই ধারার কাজ কাজে যাই আমার মনে হয়। তো আমাদের যদি গল্প কেন্দ্রিক ভাবি, তামিল ইন্ডাস্ট্রি বলিউডের থেকেও এখন মনে হয় অনেক এগিয়ে যাচ্ছে। সো সেই জায়গা থেকে আমরা যদি আমাদের কাজগুলো করতে পারি, আমরা বলিউডকে টেক্কা না দিই, আমরা আমাদের জায়গাটা তুলে ধরলে আমরা বিশ্ব দরবারে নিজেদের একটা অবস্থান তৈরি করতে পারবো বলে মনে হয়।
মানে মানুষ আমাদের সিনেমার মাধ্যমে আমাদের চিনুক, যেমন ক্রিকেটের মাধ্যমে আমাদের চেনে, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
Very nice.
ভিন্ন ভাষাভাষী চলচ্চিত্রগুলো বাংলাদেশে প্রদর্শনের ব্যবস্থাটা খুব সীমিত। আমাদের মনন, আমাদের চিন্তাশীলতা, আমাদের সৃষ্টিশীলতা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের মানসিক স্থিতি, এগুলো বিকাশের জন্য তো প্রচুর সিনেমা দেখাটা আসলে উচিত বা দেখানোর ব্যবস্থাটা উচিত। এই ধরনের প্রকল্প বা এই ধরনের পরিকল্পনা কি আপনাদের আছে কিনা?
অবশ্যই সিনেমা তো দেখতে হবে, সিনেমা দেখাতে হবে, আমাদের জানতে হবে, অনেক কিছু জানার আছে। তো সেই জায়গা থেকে সবার আগে বলতে হয় যে আমি অনেক ছোট, আর একটু বড় হতে হবে, আর একটু শিখি, জানি। অবশ্যই এই উদ্যোগগুলো আমরা হাতে নিব, পরিকল্পনা আছে। সর্বোপরি আমি আমার দেশের সিনেমাকে বিশ্ব দরবারে দেখতে চাই। আমরা নিয়ে যাব, আমাদের আমাদের সেই মানে ভিতরে কাজ করে একটা আগ্রহবোধ যে আমাদের সিনেমা কেন বিশ্ব দরবারে নেই, একেবারেই নেই তা না, কিন্তু আরও হওয়া উচিত বিশ্বমানের।
স্পৃহাটা, হুম,
আমরা আমাদের বাংলাদেশের সিনেমা নিয়ে কথা হবে যে বাংলাদেশে এই ধরনের সিনেমা, আমরা এই ধরনের সিনেমা করব। আমরাই অনেক সময় অনুকরণ করি অন্য দেশের সিনেমাকে, সেটা না।
হ্যাঁ, এটা আমারও খুব ভালো লেগেছে। আমাদের আয়নাবাজি যখন সাউথ ইন্ডিয়াতে রিমেক হয়েছে, আমার কাছে খুব গর্ব লেগেছে।
হ্যাঁ,
এই ব্যাপারগুলো ভালো লাগে। একটা সময় এরকম ছিল আমাদের সিনেমা রিমেক হতো অন্য দেশে, তো মাঝে মাঝে এই জিনিসগুলো আবার রিপিট হচ্ছে। এনিওয়ে, আরও কথা বলবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা ব্রেকে যাবার, আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে ব্রেকের পর তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা আছেন একুশে পর্দা এবং দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। চলুন কথা বলি আমাদের অতিথির সঙ্গে। জিসান ভাইয়া, আপনার প্রিয় চলচ্চিত্র পরিচালককে
রাজকুমার হিরানি, তার নির্বাচিত যে গল্পগুলো সেগুলো আমাকে অনেক বেশি ভাবায়, বাস্তবসম্মত।
কেন? The way হি, মানে ওনার থটসটা যেভাবে প্রেজেন্ট করেন, আমারও পছন্দ রাজকুমার ইরানি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর ভারতীয় উপমহাদেশ ছাড়া বাইরের কেউ কি আছেন?
আমি ভারতীয় উপমহাদেশটাই বেশি ফলো করি, বাইরের তো অনেকেই আছেন ওইভাবে বললে, তবে রাজকুমারী হিরানি সবার আগে থাকবে আমার কাছে।
হুম, আচ্ছা, ওকে। আর প্রিয় চলচ্চিত্র অভিনেতা বা অভিনেত্রী?
অভিনেতা আমির খান।
আচ্ছা, ওকে, যেহেতু রাজকুমার ইরানি, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। বাংলাদেশের প্রিয় অভিনেতা অভিনেত্রীকে?
বাংলাদেশের প্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদি ভাই, আমার ক্যাম্পাসের বড় ভাই। এটা আমাকে অনুপ্রাণিত করে অনেক। বিশ্ববিদ্যালয়ে যখন প্রথম বর্ষে আসি তখন অনেকে আমাকে হুমায়ুন ফরিদি বলে ডাকতেন।
আচ্ছা আচ্ছা,
ইভেন এই যে রুম নাম্বার দুই হাজার এগারোতে কিছু ঘটনা আসে বিশ্ববিদ্যালয়ে, আমরা তো নিজে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা ঘটনাগুলো অনেক কিছু সম্মুখীন হয়েছি, র্যাগিং বা অন্যান্য বিষয়। তো এখানে এমন আছে যে আমাদের গেস্ট রুম হতো, সেখানে বলতো এই হুমায়ুন ফরিদি সামনে আসো, র্যাগিং। তো এগুলো আমি নিজে এক্সপিরিয়েন্স, নিজের অভিজ্ঞতাটাও কাজে লাগিয়েছি এখানে। তো হুমায়ুন ফরিদি ভাই এটা তিনি, তার বিষয়টা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে এই জায়গাতে।
আচ্ছা, অভিনেত্রী?
অভিনেত্রী যদি বর্তমানে বলি, তটিনীকে খুব ভালো লাগে,
আচ্ছা, তার অ্যাক্টিং এর জন্য।
তার অ্যাক্টিং ন্যাচারাল এবং সব কিছু এক্সপ্রেশন সব মিলে।
আচ্ছা, ওকে ফাইন। সো একটা যাত্রা তো শুরু হলো, করছি করব করছি করব করে আপনি রুম নাম্বার দু হাজার এগারো বানিয়ে ফেললেন, তো এটা দর্শক এখন দেখারও সুযোগ পাচ্ছে। ভবিষ্যৎ পরিকল্পনাটা আসলে কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, সিনেমা ইন্ডাস্ট্রিতে কিছু একটা করতে চাই, যেটা আমি না থাকলেও যেন আমার আঁচড়টাই পৃথিবীতে থেকে যায়।
মানুষ মনে রাখে কর্ম দিয়ে।
হ্যাঁ
তা আপনি একটা কথা বললেন, পাঁচই অগাস্ট বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি room number two zero one one বানাবেন। এমন বাংলাদেশ বিনির্মাণ যেই ক্ষমতায় থাকুক না কেন, আমি আমার মতটাকে আমি এক্সপ্রেস করতে পারবো, আমাকে একটা বিপ্লবের জন্য অপেক্ষা করতে হবে না।
হ্যাঁ,
এমন বাংলাদেশ বিনির্মাণে কি সবসময় আপনার নির্মাণের মধ্যে সেটার ছাপ আমরা পাবো?
অবশ্যই
এটাকে আপনি নিজের সাথে কমিটেড?
অবশ্যই।
ওকে, এটা আমাকে খুব ইন্সপায়ার করলো।
এটা আমি যে কাজটি করেছি রুম নাম্বার দুই হাজার এগারো, এটি কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা বা প্রেক্ষাপট থেকে না, সম্পূর্ণ শিল্পী এবং একটা দায়বদ্ধতার জায়গা থেকে, যে না আমার দেশের মানুষজন জানুক এরকম একটা ঘটনা ঘটেছিল, ইন ফিউচারে যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে, সেই বিষয়কে আর আরও বেশ কিছু মেসেজ এখানে দেওয়া হয়েছে, মুভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
সার্বিকভাবেই হুম না ঘটে। হুম, শুভকামনা রইল। আশা করি দর্শকরা দেখবেন, কারণ এটা কিন্তু একযোগে সোশ্যাল মিডিয়াতেও রিলিজ হবে।
সেটা অনেক পরে।
আচ্ছা, কিন্তু হবে, আমরা অপেক্ষায় থাকলাম।
ওকে,
আর যখন হলে হবে তখন দেখার আমন্ত্রণ রইল। তার চেয়ে বড় কথা, আপনি এত ব্যস্ততায় এত দূর থেকে এসেছেন আমাদের সময় দেওয়ার জন্য, এই জন্য আমাদের পক্ষ থেকে, একুশে টেলিভিশনের পক্ষ থেকে, তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্সের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে এবং একুশে টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
ওকে দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি ভালো লেগেছে। আজকের আলাপে যদি এতটুকু আপনাদের অনুপ্রাণিত করতে পারি, আর আপনি যদি অনুপ্রাণিত হয়ে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন, তাহলে বুঝতে হবে আমাদের আজকের আয়োজন সার্থক। আমাদের হাত ধরে চলচ্চিত্র চলে যাক আমাদের স্বর্ণশিখরে স্বপ্নের পর্যায়ে এবং আন্তর্জাতিকভাবে বাণিজ্য করুক, সবাই চিনুক আমাদের সিনেমার মাধ্যমে। সবাই ভালো থাকুন, আগামী সপ্তাহে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় আজ বিদায়।